দাদা ভাই, তুমি যে বলছো না তুমি কোনো দিনও মেয়ে হতে পারবে না, মেয়ে হতে গেলে মাসে মাসে এটা হতে হয়, বা মেয়ে হতে গেলে পেটে বাচ্চা আসতে হয়। না দাদা ভাই, এখন যা বর্তমান পরিস্থিতি পড়েছে, আমি আর মেয়ে হতে চাই না। আমি যেমন আছি তেমনই আমি গর্বিত। মেয়ে হয়ে কী করবো দাদা ভাই? বর্তমানে তো মেয়ে হওয়া মানেই নির্যাতিতা, নইলে ধর্ষিতা হতে হয়, আর নইলে সবার শেষে খুন হয়ে যেতে হয়। তার থেকে বাবা আমার মনে ভীষণ নিজেকে লাকি মনে হচ্ছে যে আমি মেয়ে হতে পারিনি তোমাদের চোখে, খুব ভালো আছি। আমাদের সাথে হয় না সেটা তো নয়, কিন্তু আমাদেরটা তো কেউ পোছেও না, কেউ আমাদেরটা তাদের হিসাব খাতেও তোলে না। তার থেকে আমার মেয়ে না হয়েছি ভালোই হয়েছি। কি হবে, খুন হয়ে যাব, ধর্ষিতা হব, নইলে নির্যাতিতা হব, আমার মা বাবার কোল খালি হবে, অন্য কারোর তো কিছু হবে না, তাই না বলো? আর ওই প্রতিবাদ চলবে। তার থেকে বাবা আমি মেয়ে হইনি, ভালোই হয়েছে। এই যে বলেছো না তুমি, না তুমি ছেলে না তুমি মেয়ে, না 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 বাবা, যা পরিস্থিতি আমি ছেলেও হতে চাই না। ছেলে হলে তো এরকম মানসিকতার নোংরা ধর্ষকের মতন মানসিকতা, তার থেকে আমার মতন এরকম না ছেলে না হওয়া অনেক ভালো। অ্যাটলিস্ট কাউকে দেখে তো জিভ বেরিয়ে এসে তাকে ধর্ষণ করতে যাব না ছেলে হয়ে, অনেক ভালো আছি। আর না মেয়ে হয়ে নিজে ধর্ষিতা হয়ে মরবো না। থাকুক বাবা, তোমাদের চোখে আমি ছেলেও নই মেয়েও নই, অনেক ভালো আছি। আমি গর্বিত আমি রূপান্তরিত হয়ে। অ্যাটলিস্ট আমাদের জন্য তো সমাজে কেউ ধর্ষণ হয় না, আমাদের জন্য সমাজে কেউ তো খুন হয় না, আমাদের জন্য সমাজে তো কেউ নির্যাতিতা হয় না। অনেক গর্বিত বাবা, আমি না ছেলে না মেয়ে খুব ভালো আছি। কি হবে, এই দেখো না তুমি ছেলে, কিন্তু তোমার কাছে মেয়ে হওয়া মানে কি মাসে মাসে মাসিক হওয়া, মেয়ে হওয়া মানে কি পেটে বাচ্চা নেওয়া, মানে মেয়েদের শারীরিকগতভাবে মাসিক বাচ্চা এগুলোই তোমার কাছে মেয়ের ব্যাখ্যা, এর বাইরে গিয়ে মেয়ের ব্যাখ্যা নেই। কই তুমি তো বলতে পারতে ওই যে ওই মেয়েটাকে দেখেছো যে পাইলট হয়েছে, ওই যে ওই মেয়েটাকে দেখেছো যে ফুটবলার হয়েছে, ওই যে ওই মেয়েটাকে দেখেছো যে ক্রিকেটার হয়েছে, ওই যে ওই মহিলাটাকে দেখেছো যে কয়লা খনিতে কয়লা তোলে, ওই মেয়েটাকে দেখেছো যে ইট ভাটাতে ইট ভাঙে। সেই সমস্ত তোমার কাছে উদাহরণ নয়, তোমার কাছে মেয়ে মানে হচ্ছে মাসিক আর হচ্ছে বাচ্চা। তার মানে বুঝতে পারছো মানসিকতাটা কথা। বাবা আমার দরকার নেই না ছেলে না মেয়ে, আমি অনেক ভালো আছি, আমি খুব গর্বিত, আমি যেমন আমি তেমন নিজেকে নিয়ে। তোমরা একটু গর্ববোধ করো না, পুরুষ হয়েছো পুরুষের মতন হও না, তাহলে দেখবে সমাজে সম্পূর্ণটা ভালো লাগবে, বুঝেছো?